বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সকিনা, আজকে কি ফ্রাই হচ্ছে?
চিকেন।
মুরগি ফ্রাই করতেছি আজকে। আর যারা যারা বেশি বলেন না তেল নষ্ট হয়ে যায়, এই তেল কেন নষ্ট হবে ভাই? কিছুই নষ্ট হয় না। আমরা হচ্ছে আজকে মচমচে করে হচ্ছে মুরগিটাকে ফ্রাই করব, ফ্রাই করে হচ্ছে রান্না করব। ওইদিকে ওই পাশে হচ্ছে মশলাগুলো হচ্ছে, আর এখানে হচ্ছে মুরগিটা ফ্রাই হবে আমাদের। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অনেক গরম হয়ে গেছে তেল। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এটাকে হচ্ছে একবারে মচমচ করে হচ্ছে ভাজি করবো আজকে আমরা তেলের উপরে। যেন একবারে কি শক্ত মুরগি হয়ে যায়, শক্ত মুরগির মতো করে ফ্রাই করতেছি, যেন ব্রয়লার কি শক্ত মুরগি বোঝা যাবে না। এখানে হচ্ছে সব ধরনের মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, এলাচ, গোলমরিচ, মুরগির জন্য যা যা মশলা আছে সবগুলাই দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর শুকনা মরিচ, অনেক বেশি শুকনা মরিচ দিচ্ছি আজকে, ঝাল ঝাল খাবো। আর এই পাশে হচ্ছে দেখেন চিকেনের অবস্থা, ফ্রাই হচ্ছে একবারে সাদা সাদা। না, হলুদ মাখাইছি না, এভাবেই থাকবে এটা। যখন রান্না হবে তখন বুঝবা। এদিকে হচ্ছে পালং শাক রান্না হবে, সকিনা কাটছে, পালং শাক রান্না করব। বাবুদের জন্য একটু খিচুড়ি বসাবো। আমার এদিকে মুরগিটা হতে হতে মশলাটাও হয়ে যাচ্ছে। আমাদের হচ্ছে মশলাটা হয়ে গেছে, একটু কাছ থেকে দেখা। এ হচ্ছে মুরগির মশলা হয়ে গেছে, আর এদিকে মুরগিটা হয়ে গেছে। ওদিকে দেখা, ওদিকে, ওদিকে। সকিনা হচ্ছে ক্যামেরা ধরতে পারে না, ও হচ্ছে ক্যামেরা ধরতে পারে না। বিসমিল্লাহ, দিয়ে দিচ্ছি মুরগি। আরে কাঁচা, ও খাওয়ার লাগিয়ে গেছে গা। কত সুন্দর জোস একটা কালার আসে এভাবে, খাইতে কিন্তু সুস্বাদু। অলরেডি হচ্ছে ভিতরের হাড্ডিগুলো একবারে মচমচে হয়ে যায়। আমি এভাবেই রান্না করে খাই, অনেক বেশি মজা।
আর যারা বলেন না তেলগুলা হচ্ছে মানে নষ্ট হয়ে যায় ফ্রাই করলে, ভাই আসলে কেন ভাইয়া নষ্ট হবে না, এগুলা দিয়ে আমরা আবার রান্না করি, মাছ ভাজি করি আর মুরগি ফ্রাই করি। যখন হচ্ছে তেলটা ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে নিচে বসে তেলটা ক্লিন হয়ে যাবে, ফেলবো কেন, আমরা তো খাবো সেটা। এই যে দেখাও সচিনা, হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে। এখন মাংসটা হতে আর বেশি সময় লাগবে না, হাড্ডিগুলো শক্ত, একবারে শক্ত হয়ে যায় এভাবে রান্না করলে। আমি হচ্ছে একটু 5-6 মিনিট বা 10 মিনিট মতো সর্বোচ্চ রাখবো গুঁড়িয়া। পরে হচ্ছে একটু ধনিয়া পাতা অ্যাড করে 2-3টা কাঁচামরিচ দিয়ে হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু অনেক সুস্বাদু। আমি প্রায় সময় এভাবে রান্না করি, সবসময় করি না, যখন মন চায় আর কি, মন দিলে একটু ভালো থাকে তখন এভাবে একটু রান্না করি। দেখেন মাশাআল্লাহ কালারটা জোস, আর যেমনি আসুক না কেন। আমার হচ্ছে মাংসটা রান্না করা শেষ। কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আগে, ধনিয়া পাতা দিলাম, এ হচ্ছে ভাজা জিরার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম লাস্টে। এই তো আমার মুরগি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে কোনো গন্ধও থাকবে না, কিছুই থাকবে না, খেতে কিন্তু অসাধারণ। আমাদের বাসায় কিন্তু এই একটা মুরগি রান্না করলে একবারে শেষ হয়ে যায়, দ্বিতীয়বার খাওয়ার মতো থাকে না, কারণ এটা অনেক বেশি টেস্টি আর মজা।